যদি উনারা সাহায্য কইরা আমরা অপরাধ কইরা থাই, তাহলে আমরা অপরাধী, আমরা অন্যায় করছি।
তুমি আর কথা কইবা না, নির্লজ্জ বেহায়া মেয়ে, একটা পর পুরুষের সাথে একসাথে রাত কাটাইছো, আবার তুমি বড় বড় কথা কও।
এই যে আপনার পানি।
হাত কাঁপতেছে কেন আপনার?
হাত, আসলে আপনি তো একজন অপরিচিত মানুষ, আমাদের ঘরে আইলেন, এর লেগে একটু ভয় লাগতেছে। লন।
এবার ভয় পাওয়ার কিছু নেই, আপনিও মানুষ আমিও মানুষ। আচ্ছা, আপনাদের এই ঘরে কে কে থাকেন?
আমি আর আমার আব্বা।
ও, একটা কথা বলবো,
কি কইবেন কন?
আপনার কি বিয়ে হয়েছে?
না না, আমার এখনো বিয়ে হয় নাই। কালকে পাত্রপক্ষ আমার দেখতে আইব।
ও, অগ্রিম কনগ্রাচুলেশনস, আপনাকে ধন্যবাদ। আপনি অনেক ভালো, অনেক লক্ষ্মী।
আমি যে ভালো আর লক্ষ্মী এটা আপনি কেমনে বুঝলেন?
আমি যখন বাইরে আপনার আব্বার সাথে কথা বলতেছিলাম তখন দেখলাম আপনি অনেক চুপচাপ ছিলেন, আপনি কিছুই বলেন নাই। অথচ আমি মনে করছিলাম যে আপনি বলবেন যে বাবা এই লোকটাকে চিনি না, জানি না, কেন থাকতে দিব। আমি মনে করছিলাম হয়তো আপনি এরকম কিছু একটা বলবেন, কিন্তু দেখলাম আপনি কিছুই বলেন নাই। এই জন্য মনে হলো যে আপনি অনেক ভালো।
তাই? আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে আর আপনি কি কাম করেন?
আমার ফ্যামিলিতে হচ্ছে আমার মা আর আমার হচ্ছে এক বড় ভাবি, বড় ভাইয়া বিদেশে থাকেন, আর আমার একটা ছোট বোন আছেন, ওর বিয়ে হয়ে গেছে, ও আলাদা থাকে। আচ্ছা, ভালো কথা, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। আপনারা আমাকে অনেক বড় উপকার করলেন। যদি কখনো ঢাকা আসেন তাহলে অবশ্যই এরকম বাসার ঠিকানা আর আমার অফিসের ঠিকানা দেওয়া আছে, আসবেন, আমি খুব খুশি হব।
ঢাকাতে তো আমগো কেউ থাকে না, কখনো যাইও নাই। আর ঢাকায় যায় কি করবো, আমরা গ্রামে থাকি, গ্রামেই থাকবো।
সমস্যা কি? আজকে থেকে তো আমি আসলাম আপনাদের কাছে, ধরেন আমি আপনাদের খুব পরিচিত, কারণ আপনারা আমাকে এত বড় একটা উপকার করলেন, আমি আপনাদের যদি বিন্দু পরিমাণ কোনো উপকার আসতে পারি নিজেরা ধন্য মনে করব।
আসলে আপনি অনেকটা ভালো, আমি যেমনটা ভাবছিলাম তেমনটা আপনি না।
জি, কিছু বললেন?
না না, তেমন কিছু না।
আচ্ছা, আরেকটা কথা বলবো,
কি কইতেছেন কন?
আমি রাতের বেলা মানে থাকবো কোথায়? মানে সমস্যা নেই, মানে কোনো মতে একটা বসার জায়গা দিলেই হবে, আবার ঘুমানোর দরকার নেই। আমি হচ্ছে যে খুব ভোরে চলে যাব।
আপনি থাকা নিয়ে চিন্তা করতেছেন? আপনি এই ঘরে থাকবেন, আমি আব্বা না হয় পাশের ঘরে থাকবো। আসলে আমগো তো দুইটাই ঘর, একটু কষ্ট কইরা এই ঘরটাতে থাকেন।
আমি মনে হয় আপনাদেরকে অনেক বড় বিপদে ফেলে দিলাম, তাই না?
বিপদে ফেলাইবেন কেন? মানুষ হইয়া মানুষের বিপদে আগামো না, এমনটা কি হয়?
ঠিক আছে, খুশি হলাম।
আচ্ছা, আপনি বিশ্রাম করেন, আমি ওই দিকটা দেখি আব্বা আইলো কিনা।
ঠিক আছে।
কি? আরে মিয়া, আপনার ঘরে একটা শিয়ানা মায়া আছে, এই শিয়ানা মায়া থাকতে বাহির থেকে একটা ছেলে এসে করলেও বিপদে পড়ছে, আর আপনি ঘরে থাকতে দিলেন? আপনার কি লজ্জা শরম নাই? বাইরের মানুষ কি কইব? আপনার মতো এরকম একটা নির্লজ্জ বেহায়া মানুষের মেয়ে আমার ছেলেকে তো কখনো বিয়ে করাই নেব না।
ভাইজান, আপনি যা কইতাছেন ভুল কইতাছেন। আসলে ছেলেটা বিপদ হচ্ছে, তাই থাকতে জায়গা দিছিলাম।
রাখেন মিয়া, মায়া দিয়ে ব্যবসা করেন, আর যে মায়া দিয়ে ব্যবসা করেন এই মায়ারে আমি আমার পোলারে দিয়ে বিয়ে করাই নেব, আপনি ভাবছেন কিভাবে? হ্যাঁ
দেখেন, আপনারা যে আমার বাপের কথাগুলো কইতাছেন এগুলো কিন্তু একদম ঠিক না। আপনারা কি জানেন সত্যিটা কি? না জানেন না কেন এতগুলো কথা কইতাছেন? একটা মানুষ বিপদে পড়ছে, আমাকে বাড়িতে আশ্রয় চাইছে একটা রাইতের লাইগা, আমরা কি মানা কইরা দিব? ওই মানুষটার আশ্রয় দিব না? মানুষ হয়ে একটা মানুষের এতটুকু সাহায্য করতে পারবো না? হ, যদি ওনারা সাহায্য কইরা আমরা অপরাধ কইরা থাই তাহলে আমরা অপরাধী, আমরা অন্যায় করছি, আমরা অন্যায় করছি।
শোনো মেয়ে, তুমি আর কথা কইবা না। নির্লজ্জ বেহায়া মেয়ে, একটা পর পুরুষের সাথে একসাথে রাত কাটাইছো, আবার তুমি বড় বড় কথা কও। ওই মিয়া, আপনি কেমন বাড়িতে মায়া দেখাইতে আনছেন? যেই মায়া পর পুরুষের সাথে রাত কাটায় সেই মায়াকে দেখাইতে আনছেন? আমার ছেলেকে ওই মায়ের জন্য দেখাইতে আনছেন? আর শোনেন মিয়া, মায়া বিয়া দন লাগবো না, আপনি মায়া দিয়া সবসময় ব্যবসা করেন, আপনার জন্য ভালো হইব। খবরদার ঘটক, এরকম আলতু ফালতু বাড়ির মেয়ের জন্য আমার ছেলের কোনোদিন বিয়ের প্রস্তাব আনবা না। শুনছো? মনে থাকো যেন।
আব্বা, এটা কি হয়ে গেল? তুমি তো ভালো লাগে লোকটার বাড়িতে থাকতে দিলা, কিন্তু ওই লোকগুলা আবার কত আজে বাজে কথা কয়ে গেল, আমার নাকি চরিত্র ঠিক নাই। এরকমটা কেন হয়েছে আব্বা?